আসসালামু আলাইকুম। ইন্টিগ্রিটি এডুকেশনের আজকের আলোচনায় আপনাদের সকলকে স্বাগতম। শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের একজন অভিভাবক, আমরা একজন গার্ডিয়ান তার বাচ্চাকে একটা প্রতিষ্ঠানে কেন অ্যাডমিশন করায় এবং হচ্ছে কোন কোন জিনিস চায় তারা ফোকাস করতে এবং শিক্ষা প্রতিষ্ঠান কেন পারে না অথবা কিভাবে সফল হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। আপনি তো ভালো আছেন ইনশাল্লাহ? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের শিক্ষার্থী নাম হচ্ছে আয়েশা সিদ্দিকা। হুম, আয়েশা সিদ্দিকা তো ক্লাস এইটে পড়ে, তাই না?
জি, আচ্ছা, ক্লাস এইটে পড়ে।
ক্লাস এইটের আমাদের ক্লাস শুরু হয়েছিল এই বছরের জানুয়ারি, তাই না?
জি
জানুয়ারি থেকে আমরা ক্লাস শুরু করেছি। একটু আমাকে বলবেন যে ও যেহেতু প্রায় দশ মাসের মতো আমরা কন্টিনিউ করছি, তাই না?
জি, ছিল।
এর আগেও ও আমাদের স্টুডেন্ট ছিল।
জি,
ইন্টিগ্রিটিতে যখন অ্যাডমিশন নেওয়ার তখন আপনার কি ড্রিম ছিল যে ওকে কোন কোন পার্টে আমরা ডেভেলপমেন্ট করব, সেই ড্রিমটা কতটুকু আমরা ফিল আপ করতে পেরেছি?
আমার মেয়ে আয়েশা সিদ্দিকা ক্লাস এইটে পড়ে, ভিকারুননিসা স্কুল, আজিমপুর ব্রাঞ্চ শাখায়। তো আমি যখন আপনার এখানে দেই, এটা দুই হাজার তেইশ সনে আমরা দেই। তো তখন আমার প্রত্যাশা ছিল যে আমার মেয়ে ইংরেজির যেন সে সঠিকভাবে উচ্চারণ করতে পারে এবং সে যেন সঠিকভাবে পড়তে পারে এবং তার যে বেসিক গ্রামারগুলো এগুলো যেন সুন্দরভাবে সে শিখতে পারে। এটাই ছিল মূলত প্রথম আমার প্রত্যাশা।
জি, তো এই এই যে আপনার প্রথম ছিল হচ্ছে উচ্চারণটা সঠিক করা, তাই না?
সঠিকভাবে। জি
তো এই উচ্চারণের সঠিকের ক্ষেত্রে আমরা কতটা কাজ করতে পেরেছি?
হ্যাঁ, আমি মূলত আয়েশার সাথে মাঝে মাঝে ওর লেখাপড়া নিয়ে আমি ডিসকাস করি এবং ওর লেভেলটা জানার আমি চেষ্টা করি। তো সেই দিক থেকে আমার প্রত্যাশা অনুযায়ী ও যথার্থই আছে। আমি মনে করি যে আপনার এখানে যে অ্যাক্টিভিটি ছিল তা সন্তোষজনক ছিল।
আলহামদুলিল্লাহ। সেকেন্ড কথা যেটা, সেটা হচ্ছে বেসিক। বেসিক বলতে আমরা বোঝাচ্ছি একেবারে ফান্ডামেন্টাল পার্টটুকু ইংলিশে, তাই না? বেসিক ডেভেলপমেন্টটা কেমন হয়েছে?
জি হ্যাঁ, বেসিক আসলে ওদের যে বিশেষ করে গ্রামাটিক্যাল যে পয়েন্টগুলো ওদের ক্লাস এইট লেভেলে যা আছে তাতে আমি দেখেছি যে কয়েকদিন আগে সম্ভবত প্রায় দুইশো শিক্ষার্থী নিয়ে আপনার এখানে একটা পরীক্ষা হয়েছে, ও সেখানে সম্ভবত সেকেন্ড হয়েছে আমাকে যেটা বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই দিক থেকে ইংরেজি যে গ্রামার যে জায়গাটা ওয়ান লেভেল অনুযায়ী ও ওর অবস্থান ভালো।
জি জি। আরেকটা কথা, আমরা যখন একটা শিক্ষার্থীকে পড়াই, হ্যাঁ, আমরা কিন্তু যেমন ধরুন রাইট ফর্মস অফ ভার্ব পড়াচ্ছি, আর্টিকেলস পড়াচ্ছি, পরীক্ষায় কিন্তু আসে হচ্ছে প্যাসেজ আকারে, তাই না? প্যাসেজের মধ্যে অ্যাপ্লাই করতে হয়। তা আমরা টিচাররা কি করি, আর্টিকেলস পড়াচ্ছি, ভার্ব পড়াচ্ছি, হ্যাঁ, প্যাসেজ পড়াচ্ছি, কিন্তু এই এই প্যাসেজটা রিডিং পড়ার জন্য ওদের যেই ওদের যেই টেকনিক শিখাইতে হবে, হ্যাঁ, যাকে বলা হয় রিডিং স্কিল ডেভেলপমেন্ট করা, এবং রিডিংয়ের পাশাপাশি হচ্ছে ভোকাবুলারি, এটা ওর কতটা বিল্ড আপ হয়েছে মনে হয়?
হ্যাঁ, আমাদের আপনি তো তিনটা বই নিজে লিখেছেন, সেই তিনটা বই ওর কাছে আছে, সেই তিনটা বইয়ের আলোকে ওদের ক্লাসও হয়েছে। তো সে সেক্ষেত্রে যে ভোকাবুলারি রিস্ক করেছে, তো আমি মনে করি ক্লাস এইট অনুযায়ী এনাফ, এগুলো শিখলেই একজন মানে এইটের স্টুডেন্ট হিসেবে সাফিসিয়েন্ট।
আলহামদুলিল্লাহ। আপনি আসলে আমাদের তো খুব ভালো বলছেন, হ্যাঁ, আমরা আসলে খুবই আপনার প্রতি কৃতজ্ঞ। আমরা মানে আমাদের শিক্ষার্থীদেরকে, আমি যেমন আমার সন্তানকে যেভাবে দেখি, আমার সকল শিক্ষার্থীকে আমি ঠিক সেভাবেই চাই। আমি যেমন চাই আমার বাচ্চাটা বিশ্ব নাগরিক হোক, আমি চাই আমার সকল শিক্ষার্থীরা একজন বিশ্ব নাগরিক হোক। এই ক্ষেত্রে আমাদের ব্যর্থতা কোথায় ছিল মনে হয়, যে এই পার্টগুলো যদি আপনি টাচ করতেন তাহলে আরো বেশি ভালো হতো, যে এই প্রত্যাশার জায়গায় এটা হয়নি আমার।
গ্লোবাল সিটিজেনে আসলে যে ক্রাইটেরিয়া সে অনুযায়ী আমাদের যেহেতু এটা হচ্ছে আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ইংলিশের প্রতি আমাদের আসলে বরাবরই দুর্বলতা আছে। কারণ আমাদের দেখা গেল যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কিন্তু আধা ঘন্টাও ইংলিশে আমাদের কথা বলার এনভায়রনমেন্ট থাকে না বা এটা বলা হয় না।
জি জি
তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা যেহেতু ভাষা, যে কোনো ভাষা শেখার জন্য চারটি দক্ষতা, শোনা, বলা, পড়ালেখা, listening, speaking, reading and writing এর উপরে যে গুরুত্ব দেওয়াটা, তো সেই ক্ষেত্রে আমি মনে করছি যে লিসেনিং এবং স্পিকিং এর যে জায়গাটা, সেই জায়গাটা হয়তো বা মানে ওইভাবে সময়টা বোধ হয় আপনার এখানে হয়নি, যেহেতু একাডেমিক সাইডে বেশি গুরুত্ব দিতে হয়েছে।
জি
তো আমি মনে করি যে এই জায়গাটা আরেকটু সময় দিতে পারলে তাহলে ওরা লিসেনিং এবং স্পিকিং এর যে জায়গাটা, সেই জায়গাটা আরো ভালো করবে বলে আমি মনে করি।
আলহামদুলিল্লাহ। জি, এই ক্ষেত্রে আমি একটু বলি, যারা আমাদের কথাগুলো শুনছেন, আমরা দুই হাজার পঁচিশ সালে যখন অর্থাৎ যখন শেখ হাসিনার পতন হলো, হ্যাঁ, পাঁচই অগস্টের পরে, তো আমরা একটা ফ্লোতে ছিলাম, তো হুট করে স্কুল সিলেবাস সব চলে আসছে।
পাঁচই আগস্টের পর
তো আমরা পঁচিশ সালে যে সকল শিক্ষার্থী পেয়েছি, সকল শিক্ষার্থীদের বেসিকটা একেবারে উইক ছিল। যখন স্কুলে একাডেমিক সিলেবাসটা অ্যাপ্লাই করলো, সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা টপিকে আমাকে টাচ করতে হয়েছে। এই টপিকে টাচ করতে গিয়ে ওদের লিসেনিং এবং হচ্ছে স্পিকিং, এই দুইটা আমরা আসলেই আমাদের একটু মানে মানে কম ওদেরকে গাইড করতে পেরেছি এই পার্টটুকুতে। আমরা দুই হাজার ছাব্বিশ সালে আমরা সাতটা লেভেল অ্যানাউন্সমেন্ট করেছি। একটা হচ্ছে Phonetics, basic grammar, basic vocabulary, academic English, এই পর্যন্ত আমার পঁচিশ সালের শিক্ষার্থীরা শেষ করেছে। এখন হচ্ছে অ্যাডভান্স গ্রামার। হুম অ্যাডভান্স গ্রামার বলতে হচ্ছে সে যাতে যে কোনো, যেমন the secret বই নিয়ে আমি ইতিমধ্যে ভিডিও বানাচ্ছি, একটা স্টুডেন্ট যাতে সব লেভেলের বই পড়তে পারে। হ্যাঁ, অ্যাডভান্স গ্রামারটা রাখবো আমরা। Reading and free hand writing, reading না পড়লে ফ্রি হ্যান্ড রাইটিং পসিবল না, আর লিসেনিং, স্পিকিং, এই ব্যাপারটা মাথায় রেখে আমরা ইন্টিগ্রিটি ল্যাঙ্গুয়েজ ক্লাব, আমরা যেখানে কথা বলছি এটা কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব।
হ্যাঁ, তো এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ যে Integrity Education listening and speaking এর উপরে লেভেল সেভেন দুই মাসের একটি কোর্স রেখেছে। এটা আমি মনে করি অত্যন্ত ইফেক্টিভ হবে আমাদের শিক্ষার্থীদের জন্য, যদি তারা কন্টিনিউ এই কাজটি করে যেতে পারে। এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব যেটা সোহেল স্যার বলছে ইতিমধ্যেই, তো এই ধরনের একটি ক্লাবে যদি আমাদের স্টুডেন্টদেরকে এঙ্গেজ করা যায়, তাহলে আমার মনে হয় যে ওদের লিসনিং স্পিকিং এর যে দুর্বলতাটা এটা অনেকাংশেই কেটে যাবে।
কেটে যাবে ইনশাআল্লাহ। আমরা হচ্ছে ক্যামব্রিজ ইলেভেন থেকে আমরা শুরু করব। ক্যামব্রিজ ইলেভেনের সরাসরি অডিওটা আমরা শোনাবো, শিক্ষার্থী অডিওটা শুনে ওরা ডিসক্রিপশন করবে যে কোনো আলোচনাকে, এবং বিভিন্ন মুভি অথবা বিভিন্ন মানে ইংলিশ কনভারসেশন অথবা পডকাস্টিং আমরা ওদের শোনাবো, যাতে ওরা সহজেই লিসেনিংয়ের মাধ্যমে স্পিকিংটা করতে পারে। ইনশাল্লাহ আমরা এটা হচ্ছে বিশ তারিখ থেকে ইনশাল্লাহ আমরা কন্টিনিউ করবো এটা।